আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সিমিয়া সাথে আমি Kamal Bhai। তো আজকের আপডেট নেটের একেবারে লেটেস্ট ভার্সন নিয়ে আসছি আপনার জন্য। পিওর মিনাকারি মাল্টি কালার এবং তাতালের কাজ করা, এই যে তাতাল কাটিং করা, তাতাল কাটিং করে নেটের শাড়ি নিয়ে আসছি। আপডেট নেটের শাড়ি দেখবো আপনাদেরকে এবং একটা অফার দিয়ে দেবো আগামীকাল শুক্রবার জন্য। একটা প্রথমে পেস্ট কালারটা দেখেন, প্রথমেই পেস্ট কালারটা একেবারে এক্সক্লুসিভ একটা পেস্ট কালার, রিয়েল স্টোনের কাজ করা এবং তাতাল কাটিং করা, সম্পূর্ণ তাতাল কাটিং করা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 3500 টাকা। ব্লাউজটাও নাইস ব্লাউজ, অনেক সুন্দর, আপনি কোটি ব্লাউজ বানাতে পারবেন মাত্র 3500 টাকা। 3500 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হলো আঙ্গুর কালার, দেখেন কালারগুলো কি, প্রত্যেকটা কালার এক্সক্লুসিভ, প্রত্যেকটা নেটের কালার এক্সক্লুসিভ, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল নেটের শাড়িগুলো আপনাদের একেবারে সিমিয়া শাড়ির একটা আপডেট কালেকশন। এই দেখেন পারগুলা সম্পূর্ণ তাতাল কাটিং, সম্পূর্ণ তাতাল কাটিংয়ের পার। এটা হলো পিস কালার, কালারগুলো কি, প্রতিটা কালার একের মনের মতন, প্রতিটা কালার মনের মতন। ডিজাইনটা আলাদা আছে, দুইটা ডিজাইন নেট দেখাবো আপনাদেরকে, ধরে একটু করে দেখেন, দুইটা কালার নেট চলে আসছে সিমিয়া শাড়িতে, মিনাকারি কাজ করা, মাল্টি মিনাকারি কাজ করা। প্রাইসটা পড়বে মাত্র 3500 টাকা, 3500 টাকা, একেবারে অরিজিনাল পিওর ব্যাঙ্গালোর নেটের শাড়ি।
পিওর ব্যাঙ্গালোর নেট
দেখেন ব্যাঙ্গালোর নেটের শাড়িগুলো এক্সক্লুসিভ, প্রত্যেকটা শাড়ি এক্সক্লুসিভ। শাড়ি খুলে দেখো তোমার একটু পুরো কাজটা, প্রথম থেকে শেষ অবধি কাজটা একটু দেখাও। এখানে প্রথম থেকে শেষ অবধি কাজটা, প্রথম থেকে শেষ অবধি first to last all over কাজ, একেবারে মনের মতন কাজ, মনের মতন কাজ করা, প্রত্যেকটা শাড়ি মনের মতন কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা।
first to last all over কাজ করা,
সিমিয়া শাড়িতে আসবেন। এখানে ব্লাউজটা অনেক সুন্দর, এগুলো দেখেন পিঠে দুই হাতে কাজ আসবে, অনেক কোয়ালিটিফুল শাড়িগুলো।
পিঠে দুই হাতে কাজ।
এই দেখেন প্রত্যেকটা কালার নাইস, একটা কালার, একটা কালার, পেস্ট কালার, মনের মতো কালেকশন, একেবারে মনের মতো নেটের কালেকশন। মাত্র প্রাইস পড়বে 3500 টাকা। তো যারা নিতে চান তারা চলে আসবেন সিমিয়া শাড়িতে, ঢাকা গাউসিয়া। তো বিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সিমিয়া শাড়িতে চলে আসবেন। আসসালামু আলাইকুম।